কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো কিন্তু আমাদের থাকতেই হবে। আজ আপনাদের জানাবো বাড়িতে সুখ শান্তি বিরাজ করার 5টা টিপস। তা তো অবশ্যই জানাবো, তার আগে বলুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? এখনো যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interior and Vastu by Papia.
বাড়িতে সুখ শান্তি বজায় থাকার জন্য সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে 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 স্থানগুলো যেই তত্ত্বের অধিকারী সেই সেই জায়গায় যদি আমরা ঠিক ব্যালেন্স রাখি তাহলে কিন্তু বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। যেমন ধরুন বাড়ির উত্তর এবং ঈশান কোণ, এটা হচ্ছে জলতত্ত্বের দিক, তাই সেখানে জলের ব্যবস্থা রাখতে হবে। এবার আসি অগ্নিকোণ। অগ্নিকোণে অবশ্যই অগ্নির জিনিস রাখতে হবে, যেমন রান্নাঘরটা সেদিকে থাকলেই ভালো হয় এবং অবশ্যই যিনি রান্না করবেন তার মুখটা পূর্ব দিকে থাকবে। এবার আমরা আসবো টয়লেটের দিকটা, কেননা টয়লেট হচ্ছে বাড়ির সব থেকে ঝামেলার দিক। এটা যদি প্রপার জায়গায় না থাকে বাড়িতে অশান্তি লেগেই থাকে। সাধারণত দক্ষিণ এবং নৈঋত কোণের মাঝখানে যদি টয়লেট থাকে তাহলে ভালো, অথবা পশ্চিম এবং বায়ু কোণের মাঝখানে টয়লেট থাকলে ভালো। এবার বাড়ির সেপটিক ট্যাঙ্ক, সেটা যদি পশ্চিম এবং বায়ু কোণের মাঝখানে থাকে তাহলে সব থেকে ভালো হয়। এতে দেখবেন এইভাবে যদি আপনার বাড়ির বিভিন্ন যে কোণগুলো বললাম সেই কোণগুলো ঠিক ঠিক থাকে, ব্যালেন্সড ওয়েতে যদি থাকে এবং বাড়ির ব্রহ্মস্থান যদি ফাঁকা থাকে তাহলে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। এই বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য বেশ অনেকগুলো টিপস আমার পরবর্তী ভিডিওতে থাকবে। সেখানে বলবো শোভার ঘরটা কোন দিকে থাকলে ভালো হয়, কিচেনটা কোন দিকে থাকলে ভালো হয়, বা টয়লেটটা কীরকম রাখলে ভালো হয়, কোন দিকে টয়লেটের দরজাটা খুললে ভালো হয়, মাস্টার বেডরুম কোথায় রাখবো, পড়াশোনার জায়গা কোথায় রাখবো, এসব কিছু নিয়ে আলোচনা করব। এবং সেইভাবে যদি আপনারা বাড়িটাকে সাজিয়ে নেন, বা আপনি ধরুন নতুন ফ্ল্যাট কিনতে যাচ্ছেন সেইভাবে যদি দেখে কেনেন, তাহলে সেই বাড়িতে প্রবেশ করলে বা এইরকম একটা ব্যালেন্সড বাড়িতে থাকলে বাড়িতে সব সময় সুখ শান্তি বিরাজ করবে। তাই দেখতে হবে আমার পরবর্তী ভিডিওটা, যেখানে আমি এই 10খানা টিপস আপনাদের দেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।